দেখুন, বজ্রপাতে নষ্ট হয়ে যাওয়া সিলিং ফ্যান কিভাবে রিপেয়ার করবেন আজকে জানতে পারবেন এই ভিডিও থেকে। ভিডিওটা কোনোরকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। আমার সামনে যে সিলিং ফ্যানটা দেখতেছেন, এই সিলিং ফ্যানের এই কয়েলটা দেখতে একেবারে ফ্রেশ হলেও এটি কিন্তু নষ্ট হয়ে গেছে। এই কয়েলটি নষ্ট হয়ে যাওয়ার কারণেই সিলিং ফ্যানটা চলতেছে না। যখন এই ফ্যানটি চলছিল ঠিক ওই সময়টাই বজ্রপাত হয় আর সাথে সাথে ফ্যানটা বন্ধ হয়ে যায়, কাস্টমার এরকমটাই জানিয়েছেন। এখন এই ফ্যানের কয়েল আমরা চেক করে দেখব যে কোন কয়েলটি নষ্ট হয়েছে। এখানে দুইটা আছে, একটি স্টার্টিং একটি রানিং। সবুজ তারের সাথে সবুজ তারের কানেকশান থাকতে হবে। মিটারে দেখেন কানেকশান দেখাচ্ছে না, সম্পূর্ণ ডিসকানেক্ট হয়ে আছে। এখনও হলুদ তারের সাথে হলুদ তারের কানেকশান আছে কিনা দেখতে হবে। দেখেন হলুদ তারের সাথে হলুদ তারের কানেকশান আছে, এর অর্থ হচ্ছে এই স্টার্টিং কয়েল কেটে গেছে, রানিং কয়েল ঠিক আছে। স্টার্টিং কয়েল হচ্ছে বাহিরে, রানিং কয়েল হচ্ছে ভিতরে। এখন এই স্টার্টিং কয়েল কিভাবে কেটে গেল এটা খুঁজে বের করতে হবে। এই যে লিড কানেকশানের যে গোড়াটা দেখতেছেন, আমরা ভালো করে আগে চোখ দিয়ে দেখব কোনো কয়েল পোড়া বা কাটা আছে কিনা। তো আমরা এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারতেছি যে এখানে একটু ড্যামেজ দেখা যাচ্ছে। কোন কয়েলটা ড্যামেজ দেখা যাচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে আমার কাছে কেমন যেন লাগতেছে যে কয়েলটি কেটে গেছে স্পার্ক হয়ে। এই দেখেন, এই যে আমি শোন দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে এই একটি তার এখানে স্পার্ক হয়ে কেটে গেছে, কেটে আলাদা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই হলো প্রবলেম। সর্বপ্রথমে আমরা এই কয়েলটাকে ঠিক করব। তো আমি সুতাটা কেটে এই কয়েলের যে কাটা অংশ তারটা আছে একটু বড় করে নিলাম। এখন এই দুইটা তার একসাথে আমরা জয়েন করে দিব। এই তারটা জয়েন করার জন্য আমরা প্রথমে এই তারের মাথা থেকে একটু ইনসুলেশনটি ছাড়িয়ে নিব, না হলে সোল্ডারিং করতে সমস্যা হবে। এইভাবে আপনারা কাটা তারের অংশগুলো ঘষে নেবেন। আমি একটা কাটার দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। তারপরে এই তার দুটোর মাথায় এক জায়গা করে এইভাবে পেঁচিয়ে দিতে হবে। মনে রাখবেন, যদি বেশি পেঁচানো হয় তাহলে কিন্তু ওখান থেকে আবার কেটে যেতে পারে। হালকা কোনোরকম পেঁচিয়ে এখানে সোল্ডারিং করে দিলেই হবে। আমি এখন এখানে ভালো করে সোল্ডারিং করে দিচ্ছি। সোল্ডারিং করে আমরা আবারও মিটারটা দিয়ে চেক করব যে আমাদের স্টার্টিং কয়েল ঠিক হচ্ছে কি না। যদি কানেকশান পায় আলহামদুলিল্লাহ, কানেকশান না পাইলে কেন পাচ্ছে না এটাও আমরা ব্যবস্থা করব। দেখেন এখানে এখনও কিন্তু কানেকশান পাই নাই সবুজ তারে।
স্টার্টিং কয়েল এখনও কানেকশান পাইনি। এখন কি করতে হবে, দেখতে হবে আমাদের যে কোথাও আর কোনো প্রবলেম আছে কিনা। তা আমরা এখানে যে লিড কানেকশানের যে তার আছে, এই লিড কানেকশানের যে দড়ি বান্ধা, এটা কেটে দেব। দিয়ে স্টার্টিং কয়েলের যে লিড কানেকশান আছে, বাইরের যে কানেকশান কয়েলের, এইটাকে আমরা খুঁজে বের করব। দেখেন এই যে এইভাবে তারটা বের করে নিতে হবে। বের করে এইভাবে মাপ দিয়ে কেটে নেবেন। মনে রাখবেন লিড কানেকশানের তার যদি বড় থাকে তাহলে এভাবে কেটে নিতে হবে। তা আমি কেটে নিয়েছি। এখন দেখব কোন কয়েলটি এখানে নষ্ট বা কাজ করতেছে না। এখানে এই লিড কানেকশান যে কয়েলে করা তার পাশের কয়েলটা একটু ঘষে নিচ্ছি। দেখেন এখন আমরা চেক করে দেখব, এই যে লিড কানেকশানের সাথে এখানে কানেকশান পেয়েছে। এর অর্থ হচ্ছে এই যে মাঝখানের যে কয়েল, আমি যে মিটারের তারটি ধরেছি এর মাঝখানে যে এই কয়েলটা, যে কয়েলটা প্রথমে সর্বপ্রথমে ঝালাই করলাম, ওই কয়েলটার ভিতরেই কাটা আছে, আরও ওই কয়েলটি ডিসকানেক্ট হয়ে আছে। তো আমরা এই কয়েলটাকে কিচ্ছু করব না, এইভাবে রেখে দিব। এই কয়েলের যে লিড কানেকশান এটা কেটে ফেলে দিব। এর পাশের কয়েলটা আমরা ভালো করে ঘষে নিব, কারণ পাশের কয়েলের সাথে আর একটা কয়েলের কানেকশান পাচ্ছে, সেজন্য আমরা এই পাশের কয়েলটাকে ঘষে এখানেই সোল্ডারিং করব, কারণ এই কয়েলের যে লিড কানেকশান বের করা সহজ নয়। তাই উপরে কিছু তারের অংশ যদি শর্ট হয়ে যায় কয়েলের কিচ্ছু আসে যায় না। কাজটা কিভাবে করি আপনারা দেখেন, কিভাবে আপনারা রিপেয়ার করবেন এই ধরনের কয়েল আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি সোল্ডারিং করে দিলাম। এই সোল্ডারিং করার কারণে কয়েলের কোথাও কোনো ক্ষতি হবে না এবং এই ফ্যানটি চলবে দীর্ঘদিন কোনো সমস্যা ছাড়াই। দেখেন আমি লিড কানেকশানের তারগুলো বের করে নিচ্ছি। এখন এই তার যদি বড় থাকে আপনারা এই তারের সাথেই সংযুক্ত করে দিবেন, আর যদি তার ছোট থাকে আপনাদের তাহলে তারটা চেঞ্জ করে দিবেন। তা আমার এই লিড কানেকশানের যে তার আছে এই তারটি বড় আছে, যার কারণে আমি এই তারের মধ্যে একটি ইনসুলেশন টিউব দিয়ে এটার সাথেই কানেকশান করে দিব। মনে রাখবেন এই তারের ভিতরে অবশ্যই এই ধরনের একটি টিউব দিবেন। এখন এই কানেকশানটা আমি দেখেন কিভাবে করতেছি, ফলো করেন। একদম সহজভাবে আমি দেখানোর চেষ্টা করলাম। একটি সিলিং ফ্যানের কয়েল যদি কানেকশান ডিসকানেক্ট হয়ে যায় কিভাবে আপনারা কানেকশানগুলো করবেন। দেখতে পাচ্ছেন আমি ভালো করে এখানে সোল্ডারিং করে দিচ্ছি, আপনারাও ভালো করে সোল্ডারিং করে দিবেন। যদি এখানে লুজ থাকে তাহলে স্পার্ক হয়ে আবারও ডিসকানেক্ট হয়ে যেতে পারে, এবং যখন সোল্ডারিং করা হয়ে যাবে এই টিউবটা টেনে দিবেন। দেখেন এই তারের মাথায় ভালো করে রাংটি ধরিয়ে নিতে হবে।
তারপরে এখানে কয়েলের উপরে এইভাবে সোল্ডারিং করে দিতে হবে। আমি এখানে সোল্ডারিং করে দিলাম। এরপরে টিউবটা টেনে দিবেন, দিয়ে সব তার এক জায়গা করে সুতা দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে। আমি সুতা দিয়ে ভালো করে বেঁধে দিয়েছি। এখন আমি মাপ দিয়ে দেখাবো হলুদ তারের সাথে হলুদ তারের কানেকশান আছে এবং সবুজ তারের সাথে সবুজ তারের কানেকশান আছে। আর একটা জিনিস আপনাদের পরিষ্কার করে বলে দিই যে আপনারা কনফার্ম হবেন কীভাবে যে এই কয়েলটি পারফেক্টলি ভালোভাবে চলবে, সেজন্য আমি আর একটু ভালো করে আপনাদের বুঝিয়ে বলতেছি। এখানে মিটারের যে তা কাঁটাটি যেখানে আছে এটি হচ্ছে ওয়ান কে। তো এই বাইরের যে কয়েলের কাঁটাটা যেখানে যে গেছে, ভিতরের কয়েলের কাঁটাটা যদি ওই জায়গায় যায় তাহলে বুঝবেন যে আপনার কয়েলটি টেকসই হবে। তা আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়েছি হলুদ তারের কানেকশান কাটা যেখানে গেছে মিটারে, সবুজ তারের কানেকশানের কাটা ওখানেই গেছে। প্রয়োজন হলে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। ভালো করে দেখেন মিটারের কাঁটাটি কোন সোজা আছে। যখন হলুদ তারটি আমি চেক দিব ওই সময় খেয়াল করবেন যে হলুদ তারের কাঁটাটা ঠিক একই জায়গায় যায় কিনা। এইভাবে আপনারা কাজ করবেন। এখন কানেকশানগুলো পারফেক্ট হয়ে গেছে। এখানে একটু বার্নিশ দিয়ে দিতে হবে যেন এখানে লিকেজ না থাকে। আমি বার্নিশ দিয়ে দিয়েছি। এখন বডি আছে কিনা দেখে নিচ্ছি। এখন হলুদ তারের কানেকশানটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে দেখেন একই আছে কিনা। দেখুন হলুদ তারের কানেকশানটা দেখেন একদম ঠিক সেম একই মাপ দেখাচ্ছে। আগেরটা ওয়ান কে ছিল, এখনও ওয়ান কে আছে। সবুজটাও দেখেন, দেখতে পাচ্ছেন একই রকম দেখাচ্ছে। কয়েলের ওম যদি একই রকম দেখায় তাহলে বুঝবেন এই কয়েলটি টেকসই হবে, ফ্যানটা ভালোভাবে চলবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।